পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম 2025 উদযাপন উপলক্ষে নেত্রকোনা জেলা ঈদে মিলাদুন্নবী উদযাপন কমিটির উদ্যোগে আয়োজিত আজকের এই সেমিনারে সম্মানিত সভাপতি, সম্মানিত বিজ্ঞ ব্যক্তিত্ব, ওলামায়ে কেরাম, রাজনৈতিক ব্যক্তিত্ব, সাংবাদিক বন্ধুবর্গ, সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ। আমি আলোচনা দীর্ঘায়িত নয়, জাস্ট পরিচিতির জন্য দাঁড়িয়েছি। তবে একটি কথা আপনাদের সামনে বলতে চাই, যা পূর্ববর্তী আলোচকগণ বলে গিয়েছেন। 5ই আগস্টের পরে আমাদের সামনে একটি স্লোগান এসেছিল, যে স্লোগানটি হচ্ছে বাংলাদেশে আর কোনো বৈষম্য থাকবে না। একটু জবাব দেন, বৈষম্য থাকবে না। কথা সত্য, কিন্তু একটু বৈষম্য আমরা, একটু না অনেক বৈষম্য আমরা এখানে দেখতেছি। যে বৈষম্যটা হচ্ছে আমাদের মধ্যে যারা আমরা মাজারে বিশ্বাসী, যারা আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতে বিশ্বাসী, তাদের সাথে বৈষম্য করা হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? নাম্বার ওয়ান, কেমনে করা হচ্ছে? আপনারা দেখেছেন 5ই আগস্টের পরে এ পর্যন্ত 135টি মাজারের উপরে হামলা হয়েছে। বিগত বছরে যা হয় নাই, এই বছর ঈদে মিলাদুন্নবী জশ্নে জুলুসেও বাধা প্রয়োগ করা হয়েছে। আমরা অন্তর্বর্তী সরকারের কাছ থেকে শুনেছিলাম মাজারে হামলা হলে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে, একটা ঘোষণা আমরা পেয়েছিলাম। বড় দুর্ভাগ্য, আইনানুগ ব্যবস্থার কোনো কিছুই আমরা পাই নাই। আজকের এই ঈদে মিলাদুন্নবী সেমিনার থেকে আমি আপনাদের মাধ্যমে, সাংবাদিকদের মাধ্যমে, আজকের এই প্রোগ্রামের আয়োজকদের মাধ্যমে আমি আবারও অনুরোধের ভাষায় বলতে চাই, এই জমিন ওলি আল্লাহর জমিন, কথা কন ঠিক কিনা? এই জমিনে আল্লাহর ওলিগণের দেখানো পথ এবং মত যতদিন থাকবে, এই জমিনে আল্লাহর রহমত ততদিন থাকবে। কথা কন ঠিক কিনা? এখনো সময় আছে, আপনারা যারা মাজারে হামলা করছে, গোপনে তো না, প্রকাশ্যে ঘোষণা দিয়ে হামলা করে, এখন গোপনে নয়, তাদেরকে আপনারা আইনানুগ ব্যবস্থায় নিয়ে আসুন। অন্যথায় আহলে সুন্নাত ওয়াল জামাত তথা নবী প্রেমিকগণ আপনাদের বিরুদ্ধে, যারা মাজারের বিরুদ্ধে যাবে, আমরা তাদের বিরুদ্ধে যাব। কথা কোন ঠিক কিনা?
সর্বশেষ ঈদে মিলাদুন্নবী আমরা প্রতি বছর আরো ছোট করে করতে চাই না বড় করে? দুইটা হাত উঠে বলেন। আল্লাহর হাবিবের মাহফিল, এজন্য কবি তার ভাষায় বলে গিয়েছেন, ওরে আকাশের চন্দ্র কে রে, কে এলো মদিনায় রে, রসুল নামে। বলেন, বলেন, রসুল। আকাশের ওই চন্দ্র কে রে, ওরে কে এলো মদিনায় রে, রসুল না, বলো রসুল নামে। সকলের একতা এবং সুস্থতা কামনা করে বিদায় আরজ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।